সকলকে জয় যিশু, হালেলুয়া। সকলকে জয় যিশু। আমরা আবারও চলে এলাম সেই অনুরোধের প্রার্থনার অনুষ্ঠানে। আমরা প্রথমেই আমরা প্রার্থনা করব। আজকে অনুষ্ঠানটি পিতা পরমেশ্বর যত জনের জন্য প্রার্থনা হবে, তুমি প্রত্যেকটা জীবনে তুমি কার্য করবে এবং সমস্ত বন্ধন থেকে তাদের রক্ষা করো পিতা। প্রার্থনা শুনলে তাই তোমার ধন্যবাদই প্রভু, ধন্যবাদ সহকারে প্রার্থনা মহান ঈশ্বর উদ্ধারকর্তা প্রভু যিশুর নামে চাইলাম, আমেন, আমেন। আসুন আমরা আজকে দেখব কাদের কাদের নাম রয়েছে এখানে। আর প্রথমে আমরা দেখব ব্যথা যন্ত্রণার জন্য যারা নাম দিয়েছে তাদের নাম আমরা পেয়েছি। আর তাদের মধ্যে থেকে মণি, পূর্ণিমা, তুলি, শ্রীমতী, কাকুলি, সুন্দরী, এদের জন্য প্রার্থনা করবো। ধন্যবাদ ইয়েশু পিতা পরমেশ্বর, এনাদের যা কিছু ব্যথা বন্ধন রয়েছে তাদের শরীরে সমস্ত বন্ধন থেকে তাদের রক্ষা করো। সমস্ত রুখাবার যিশুর নামে ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন করে প্রভু তাদের প্রত্যেককে তুমি আশিস করো এবং সদা সর্বদা সুরক্ষিত রাখো পিতা। সমস্ত আদর গৌরব মহিমা প্রশংসা কেবল তোমাকে দিই। হালেলুয়া। ধন্যবাদ ইয়েশু পিতা, ধন্যবাদ সহকারে প্রার্থনা মহান ঈশ্বর উদ্ধারকর্তা প্রভু যিশুর নামে চাইলাম, আমেন, আমেন, আমেন। আর এর পরবর্তী যাদের অন্যান্য সমস্যা রয়েছে আর তাদের জন্য আমরা প্রার্থনা করবো। এই মুহূর্তে দেখব তাদের নাম। আর তাদের মধ্যে রয়েছে সুমিতা, তাদের মধ্যে রয়েছে সুমিতা, দেবদীপ, সুভাষ, মনিকা, মণিদীপা, উষা, রাম, কালীপদ, পূর্ণিমা, এদের জন্য প্রার্থনা করবো। ধন্যবাদ ইয়েশু পিতা পরমেশ্বর প্রভু, এদের প্রত্যেককে তুমি আশিস করো পিতা, যাদের নাম নিলাম প্রত্যেককে তুমি ছোঁও পিতা। তাদের শারীরিক যা কিছু অসুস্থতা রয়েছে পিতা, সমস্ত বন্ধন সমস্ত রুখাবট যিশুর নামে ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন করে পিতা পরমেশ্বর এনাদের জীবনে তোমার মহিমাকে প্রকাশ করো এবং সদা সর্বদা সুরক্ষিত রাখো পিতা। সমস্ত শয়তানের বন্ধন সমস্ত দুষ্ট শক্তির কার্যকে যিশুর নামে ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন করে প্রভু এদের প্রত্যেককে তুমি আশিস করেছো, তাই তোমায় ধন্যবাদ প্রভু। ধন্যবাদ সহকারে প্রার্থনা মহান ঈশ্বর উদ্ধারকর্তা প্রভু যিশুর নামে চাইলাম, আমেন, আমেন, আমেন।